শেক্সপিয়ারের রোমিও আর জুলিয়েটের ভালোবাসার অমর কাহিনী শত শতবার মঞ্চস্থ হলেও এবারের উপস্থাপনাটি একেবারেই আলাদা। এস্তোনিয়ার থিয়েটার গ্রুপ কিনো থিয়েটার এই গল্পকে তুলে এনেছে মাটির খনি থেকে একেবারে সত্যিকারের খননযন্ত্র আর ট্রাক নিয়ে। তালিন শহর থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে একটি পরিত্যক্ত খনিতে ষোলোটি বড় যন্ত্রচালিত গাড়ি আর ট্রাক একসাথে মঞ্চে। মন্টেগিউ আর ক্যাপুলেট পরিবার এই গল্পে হয়ে গেছে মোটোরেটি আর কার্বুরেটি পরিবার। রোমিও এখানে এক পরিবর্তিত র্যালি ট্রাক আর জুলিয়েট হলো একটি ছোট লাল রঙের ফোর্ড পিকআপ ট্রাক। মার্কিশিও আর টাইবেল্টের মধ্যকার বিখ্যাত লড়াইয়ের দৃশ্যে অভিনয় করছে দুইটি এক্সকেভেটর, যারা তাদের যন্ত্রাংশকে তলোয়ারের মতো ব্যবহার করছে। থিয়েটারের সহপরিচালক পাউভো পিয়েক বলেন, এই যন্ত্রগুলোকে অভিনেতা হিসেবে কল্পনা করা খুব স্বাভাবিক ছিল না। যেমন ছোট্ট লাল পিকআপটা দেখেই তাদের মনে হয়েছিল এটাই হতে পারে জুলিয়েট। একটি রংচঙে সেমি ট্রাক দেখে তারা ঠিক করলেন এটা হবে প্যারিস। তবে চ্যালেঞ্জ ছিল এত বড় বড় যন্ত্রের মধ্য দিয়েও আবেগের রূপায়ণ। দর্শকেরা বলছেন, গাড়ি হলেও অভিনয়টা খুব সুন্দর আর মিষ্টি লেগেছে। বিখ্যাত চুম্বন দৃশ্যটাও দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। পুরনো সোভিয়েত যুগের কয়েদিখানাও এখন হয়ে উঠেছে অভিনব প্রেম কাহিনীর মঞ্চ, যেখানে ভালোবাসা, সংঘাত আর নাটকীয় সব দৃশ্য উপস্থাপন করেছে বুলডোজার, ফায়ার ট্রাক আর concrete mixer. Tahiya Parsa, Independent Digital.